আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো অবশেষে 2 দিন বৃষ্টি নামার পরে আজকে সুবিধা হয়েছে, তো আজকে কাটা শুরু করেছি। তো আজকে কেটেছি ওই যে বড় ঘর, ওই যে দেখছেন ওই যে কয়জনকে ঠিক করেছি, তো ওর পাশে যে জমি, সেই জমি এখন কেটেছি। তো এখন করবো কি, যে তা বৃষ্টির আগে যে ধানটা কেটেছিলাম সেই ধানটা এখন যে বয়া দেবো। তো চলুন এখন যে ধানটা বই। এই খোলা কেটেছি, আর কেটেছি ওই যে সামনের ওই খোলা, ওই খোলা কেটেছি, আর এই খোলা কেটেছি, দুই খোলা কেটেছি, আর ওই ওই খোলা কেটেছি, তিন খোলা কেটেছি। তিন খোলায় মোটমাট আমাদের এখানের 18 কাঠা, হাফ একর 56% জমি। তো এখন এটুকু কাটা হয়েছে। তো ওই যে বাদ বাকি লোকজন ওই যে দেখতেছেন বসে একটু জিরাইতেছে, তো ওনারা এখন আসবে। এসে ওই যে ঘেরের কোল, ঘেরের কোলের জমি থেকে এখন ধান নিয়ে বাড়ির দিকে যাবো। বাড়িতে নাস্তা টাস্তা করে তারপরে আবার আসবো এই জমি থেকে। আজকে শুধু বিকেল বেড়ে দিনভর বওয়া হবে, ধান নেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ দুপুরের পরে খাবার দাবার খেয়ে যে ধান বোয়া দিয়েছিলাম এই দেখতে পাইতেছেন, এই যে ঢেকে দিয়েছে, কারণ বৃষ্টি নেমেছিল। আসরের পর পর বৃষ্টি নামা শুরু করেছিল। তো আর কি ধান বয়েছে শুধু যে 24 কাঠা ছিল ঘেরের কোলে, তো 24 কাঠা ধান বয়েছি সম্পূর্ণ। ওইটার আর আমাদের শুকনো আনতে পারছি, কিন্তু 18 কাঠাতে ঘিরে কোলে 18 কাঠা ছিল, ওই 18 কাঠার অর্ধেকের মতন আর কি, অর্ধেক পুরো আনতে পারি নাই। আর এরপরে বৃষ্টি নামা শুরু করেছে। তো হয়তো যদি সুবিধা হতো তাহলে হয়তো 18 কাঠাও বয়ে আনতাম। তো 18 কাঠার ওই দেখুন ওই যে ফেলাইছি ওইটা লগন 18 কাঠার, তো ওইটা লগন ভিজা ধান, এইখানে শুকনা ধানের ভিতরে রাখি নাই, এটা আর কি ওটাকে আলাদা ফেলেছি, ওটাকে সকালবেলা দিলে সুবিধা দেয়। তাহলে উঠানে এমনি ছড়িয়ে দেব শুকানোর জন্য। তো শুকানোর পরে তারপর ইনশাল্লাহ আগামীকালকে দেখি এটাকে মলন দেওয়া যায় নাকি, ধান থেকে ধান, ধানের গাছ থেকে ধান ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। তো আজকে বৃষ্টি আমার কারণে আসরের পরে আর কোনো কাজ করতে পারলাম না। তো দেখতে পাইতেছেন এই যে আমার বাগনি রাগ হয়ে রয়েছে, কারণ এই বৃষ্টিতে দেখা গেছিলো যে একটি আম পড়েছিল, কিন্তু আমটা আমি এসে আমার ওরে আমি বলছি ওরে অর্ধেক দেবো আর আমি অর্ধেক খাবো, ওরা আগে হয়েছে বলে আমি সবটুক খেলেছি। কিরম হয়েছে বলেন এখন আপনারা?
আপনারা কোন
এখন সে রাগ হয়ে গেছে, মানে রাগ হয়েছে বলে আমি সবটুক খেলেছি। তারে কইছে যে তার যদি রাগ ভাঙ্গে তাহলে চিনতেও না সে টাকা আছে আম পাড়ি দেওয়া, আর যদি রাগ না ভাঙ্গে তাহলে এর কাছে থেকে আম টাম ফাড়ি দেওয়া হবে না, ওইরকম বোতম ফুটি থাক। আজকে বলে রাত্রেবেলা খাবার দাবার করবে না, দেখা যাক কি করে।
বাগনি চেহারা তো দেখলাম না।
না বাগনি রাগ হয়েছে চেহারা আমাকে দেওয়া হবে না, তা দেয় একটু দেয় নাকি না।
শগুন হয়েছে বলে শগুন। দেখছেন? বলছেন আগামীকালকে আবার দেখা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।